যারা পরকাল বেঁচে খায় তারাই মাজার ভেঙেছে বলে অভিযোগ করেছেন সমাজচিন্তক ফরহাদ মজহার। তিনি বলেন, মাজার ভাঙার মাধ্যমে উগ্রপন্থা চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তিনি এই অপচেষ্টাকে রুখে দেওয়ার আহ্বান জানিয়েছেন। হুঁশিয়ার করেছেন, আবারও এ ধরনের চেষ্টার ফল ভালো হবে না।
ভাব আর চিন্তার প্রকাশ ঘটে গানের কথায়। সৃষ্টিকর্তার বন্দনা আর রসুলের প্রতি ভালোবাসা প্রকাশ করেন শিল্পীরা। গানে গানে মানুষে মানুষে ভালোবাসা আর ভক্তির কথা তুলে ধরেন। সৃষ্টিকর্তার সঙ্গে সম্পর্ক স্থাপনের মাধ্যম হিসেবে গানকেই বেছে নিয়েছেন এই ধারার শিল্পীরা। এই ধারার শিল্পীদের প্রতিবাদের ভাষাও গানের কথায়। তাই তো সারা দেশে মাজার ভাঙার প্রতিবাদে গেয়ে ওঠেন গান। বিকালে কেন্দ্রীয় শহীদ মিনারে মাজার ভাঙার প্রতিবাদ জানাতে ফকিরি গানের আয়োজনে যোগ দেন সারা দেশ থেকে আসা শিল্পীরা। সেখানে সংহতি প্রকাশ করেন সমাজচিন্তক ফরহাদ মজহার। বলেন, মাজারে দর্শন আর ভাবের আলোচনা হয়, সেখানে হামলার ঘটনায় ক্ষোভ জানান তিনি।
মাজার ভাঙতে চান, আমাকে যারা কতল করতে চান, আমি এখানে দাঁড়িয়ে আছি, ইনশাল্লাহ আমার নবী আমাকে রক্ষা করবে। আসেন আসেন, দেখবো কত সাহস আপনাদের। আমরা তো কখনো কতলের কথা বলি নাই, আমরা তো কখনো দ্বন্দ্বের কথা বলি নাই, আমরা তো কখনো বিরোধের কথা বলি নাই, আমরা তো ধর্ম নিয়ে কখনো তর্ক করি নাই। আমরা আমাদের কথা বলে গেছেন, আপনারা আপনাদের কথা বলে গেছেন। এখন আপনাদের কেন এই কাতরতা, আপনাদের মধ্যে কেন এই হিংসা? আর তো কোনো কারণ নাই। আপনারা পরকাল ব্যবসা করেন, আমরা পরকাল নিয়ে ব্যবসা করি না।
মাজারে আলোচনা মানব জীবনকে সমৃদ্ধ করে, ইসলামকে গণমানুষের কাছে পৌঁছায় বলে মন্তব্য করেন এই সমাজচিন্তক।
তাহলে আপনি সত্যের দাবি নিয়ে আপনি একমাত্র সহি আর অন্য অপর অপর পক্ষ মিথ্যা, এই দাবিতে যখনই আপনি অপরকে হামলা করবেন, আপনি ইসলাম থেকে খারিজ হয়ে গেছেন। আল্লাহর কাছে আপনাকে জবাব দিতে হবে। এই বিচার করবার কথা ডক্টর ইউনূসের, আমাদের না। এই বিচার করবার কথা পুলিশের, আমাদের না। এই বিচার করবার কথা আদালতের, আমাদের না। আমরা খালি আল্লাহর কাছে ফরিয়াদ জানাতে পারি। বড়
দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা শিল্পীরা বলেন, তারা গানের মাধ্যমে খোদা রাসুলকে স্মরণ করেন, মানুষে মানুষে ভালোবাসার কথা বলেন। Shakil Hasan, Jamuna news, Dhaka.